আহ্বান। আমি তোমার নাম ধরে ডাকি, আমি তো তোমারই নাম ধরে ডাকি, আমি তোমার হৃদয়ে বসে থাকি, আমি তোমার চোখে স্বপ্ন আঁকি, তুমি কি আমায় ভুলেই গেছো নাকি? আমি তোমার জন্য হাজার মাইল হাঁটি, আমি তোমারই জন্য হাতে মাখি মাটি, আমি তোমার জন্য এনেছি ফুল দোপাটি, শুধু তোমার মুখে শুনবো সেই কথাটি। তুমি আমার হাতে হাতটি তোমার রেখো, তুমি আমার চোখে তোমার জীবন দেখো, তুমি আমায় নিয়ে দু চার লাইন লিখো, শুধু ভালোবাসা যতন করে রেখো।